चलो ले चले तुम्हें तारों के शहर में, धरती पे।
ও মাই গড, শাকিব খানের দরদ সিনেমা তো একের পর এক ঝলক দেখিয়েই যাচ্ছে। এবার তাহলে দরদ সিনেমার গানে কণ্ঠ দিলেন বলিউডের জনপ্রিয় সিঙ্গার নেহা কক্কর। আপনি যদি সুপারস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকেন, পুরো ভিডিওটি দেখুন। এই প্রথম বাংলাদেশি কোনো নায়কের সিনেমায় গান গাইলেন নেহা কক্কর। এ বিষয়ে তিনি বলেন, দরদ সিনেমায় গান গেয়ে আমি খুব উচ্ছ্বসিত। শাকিব খানের দরদ সিনেমায় একটি রোমান্টিক গান আছে। এই গানের শুটিং হয়েছে ভারতের বেনারসে। ভালোবাসা দিবসে দরদ সিনেমার পোস্টার রিলিজ হবে, এই ঘোষণা দিয়েছেন দরদের পরিচালক অনন্য মামুন। দরদ সিনেমায় এমন সব টুইস্ট আছে যা অডিয়েন্সরা কল্পনাও করতে পারবে না। এই সিনেমার গল্প ছবি শেষ না হওয়া পর্যন্ত কেউ আন্দাজ করতে পারবে না, বলেছেন দরদ ছবির পরিচালক। খুব শীঘ্রই ট্রেলার লঞ্চ ইভেন্ট হবে, যেখানে 90,000 শাকিব ফ্যান লাইভ অনুষ্ঠান দেখতে পারবে, যা বাংলাদেশি সিনেমা তো বটেই, কলকাতার কোনো সিনেমাতেও এর আগে হয়নি।